আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো খাটে গিয়ে ভিডিওটা শুরু করি। অনেক সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমাদের ইন্ডিয়ারও জাতীয় সঙ্গীত তোমরা জানো, সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। আজ হচ্ছে 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াত দিবস। তো যখন দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুকে কোনো রাষ্ট্রে বা কোনো দেশে তার স্ট্যাচুকে অমর্যাদা করা হচ্ছে, তো তখন ধিক্কার ছাড়া আর কিছুই জানাতে ইচ্ছা করে না। জানি না কোন ছাত্র সমাজ সূচনা হচ্ছে, জানি না কোন শুভচেতকের সূচনা হচ্ছে। যাই হোক, বাঙালির ইমোশন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমরা জানবে যে অনেকে রবীন্দ্রনাথ ঠাকুরের আরাধনা করে। হ্যাঁ, মা সরস্বতী দেবীর পরে রবীন্দ্রনাথ ঠাকুরের আরাধনা কিন্তু অনেকেই করে। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ধ্যান জ্ঞান সব কিছু। যখন দেখি না, মানে চোখ থেকে জল বেরিয়ে আসে। যাই হোক, কি আর বলবো, বলতে তো অনেক কিছুই চাই, বলতে পারছি কোথায়। অবস্থা এখন খুব খারাপ, পরিস্থিতি খুব খারাপ, তার জন্য অনেক কিছু বলার ইচ্ছে থাকলেও বলতে পারছি না। চলো ভিডিওটার মধ্যে শুরু করা যাক। তো কথা হচ্ছে, সকালবেলায় টুকলি চা নিয়ে, বরাবরের মতন চা নিয়ে অনেক কিছু শেয়ার করছে। তার সাথে বলছে বামন আজকে হ্যাপিডো ড্রাইভ নিয়ে বেরিয়েছে। কিন্তু টুকলির সাথে তো বামন অফিসে যেত। বামন নিজেই বলেছিল যে মানে ড্রাইভিংটা, মানে হ্যাপিডোটা বরাবরের মতন bye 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 मैं तुझे छोड़ के कहाँ जाऊँगा, মানে হ্যাপিডোকে বলেছিল মেরে ভোলে সনম মেরে সর কি কসম।
মানে হ্যাপিডোর সঙ্গে এরকম একটা করেছিল। সেই হ্যাপিডোটাই যখন চালাতে গেছে শুনছি, একা একা টুকলি চা খেতে বসছে, তখনই যেন মাথার মধ্যে কারেন্টের মতন এই গানটাই আসলো, ঠিক আছে? তো তোমাদের সামনে এই গানটা একটু শুনিয়ে দিলাম, কিশোর কুমারের গান। তো কথা হচ্ছে, বামন অফিসটা মনে হয় গেছে গিয়ে, বুঝেছো, অফিস হাপিস হয়ে গেছে। দেখো একজন দিদিভাই খুব সুন্দর কমেন্টস করেছে যে বামন যে দারোয়ানের চাকরিটা পেয়েছিল সেটাতে বসে বসে বামন প্রচণ্ড বোর হয়ে যাচ্ছে, তাই বামনকে ডাকছে চুল্লুর ঠেক, আয় বামন আয় বামন চুল্লুর ঠেকে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আরে বামন কতদিন আসিসনি। তাই বামন বলছে এখন আমি হ্যাপিডোটাই করব, ঠিক আছে? টুকলি আর কি করে, আর বামনের ওই কাজকর্ম দেখে অফিসার বলছে এবার তোমার বামনকে এই অফিস থেকে হাপিস করে দেওয়াই শ্রেয়। তাই বামন ওই হ্যাপিডোটাই চালাক। তাই বামন সকালবেলায় উঠে হ্যাপিডো নিয়ে চলে গেছে। বামন জানে ভাই, বাড়িতে এসে বলবো ভাড়া পাই নাই, কি আর করা যায়, টুকলি কি তখন হাতে লাঠি তুলে পিছনে দৌড়াবে নাকি? বামন জানে সকালবেলায় উঠে একটু চায়ে চুমুক দিয়ে বা বিনা চায়ে চুমুক দিয়ে আমি একটু হ্যাপিডো নিয়ে বেরিয়ে পড়ব। তারপরে 10টার মধ্যে টুকলিকে জায়গা মতন পৌঁছে দিয়ে ভাড়া পেলাম পেলাম না পেলাম আমি আমার মতন মুডেই থাকবো। তারপরে দুপুরে তৈরি খাবার দাবার খেয়ে একটা নাকে সর্ষের তেল দিয়ে একদম টানা ঘুম দেব। তারপরে টুকলিকে হাপিস থেকে নিয়ে চলে আসবো। ব্যাস ব্যাস, এই তো জীবন, যাক না যেদিকে চলে যায়। আর টুকলি আমার এই কথাটা শুনে ভাবছে পুরো পাই টু পাই মিলে যাচ্ছে। এই যে আমার কথা পুরো পাই টু পাই মিলে যায়, এই জন্যই তো টুকলির এত জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। এই যে আমি বলেছিলাম না যে মানে বামনের পছন্দের রান্না কিছু হয় না, বামন কিন্তু পছন্দের খাবার পনির। না, টুকলি মানে অপছন্দ ঠিক করে না, খেয়ে নেয় আর কি, কিন্তু খুব পছন্দের তালিকাও নেই। তো পনিরটা বামন এনেছে, সেই পনির দিয়ে একেবারে হালকা পাতলা ঝোল করলো, বাবার বার পাতলা ঝোল আর ভাত। টুকলি বলছে হাপিসে বেশি তরকারি পাতি নিয়ে নাকি যেতে ইচ্ছা করে না, তার কারণ ওই দুটো তিনটে তরকারি খাওয়ার সময় থাকে না, কাজ নষ্ট হয়। অ্যাকচুয়ালি কি তাই, নাকি এক তরকারি ভাত করলে সময়টাও কম লাগে আর খাটনিটাও কম হয়, খরচাটাও কম হয়, পেটও ভরে, খামোকা 10 পদ করে গেলাতে যাবো কেন ওই বামনটাকে। টুকলি বলছে সকালের ওই যেই বাড়িতে আমি কাজে যাই না, ওই বউ কথা কও, তার বাড়িতে কাজটা বোধহয় এবার আমি ছেড়েই দেবো।
তার বাড়িতে তাকে জানিয়ে দিয়েছে, বাবা আমি আর পাচ্ছি না গো, সকাল বিকাল আমি পাচ্ছি না। সে তখন বলেছে আর কি করা যায়, ঠিক আছে সকালে সংসারেরও কাজকর্ম থাকে, আমি তো একা থাকি, তুমি রাত্রিরে এসে আমাকে রেঁধে বেড়ে দিও, আমি বাসিটা দিয়ে দিব্যি চালিয়ে দেবো, বুঝতে পেরেছো? তুমি তো আমার কাছ থেকে সেরকম পয়সা করে কিছু নাও না, 3 দিনের রান্না একদিন রেঁধে দিল বা দুদিনের রান্না ওই ম্যানেজ করে নেবো আর কি। টুকলি বলেছে ঠিক আছে, খুশি, সেও খুশি, কারণ তারও রাত দিয়ে ইচ্ছা করে না। সেও জানে যে রাত্রিরটা একটু যদি রেঁধে বেঁধে দেয়, আমার তো রাত্রিরে রিল্যাক্স করে ওই সময়টা ও রেঁধে বেঁধে দেবে, ঠিকই আছে। অফিসে যাওয়ার আগে আমারও চাপ থাকে, সেও ওই হুজুম বুজুম করে রেঁধে বেঁধে যায়, তার থেকে রাত্রিরে আসলে বেশ সুন্দর করে রেঁধে ফেঁধে নেওয়া যাবে, সময়টাও বেশি পাওয়া যাবে, 2-2.5 ঘন্টা বেশ পাওয়া যাবে, বেশ ভালোই কষিয়ে বসিয়ে রাঁধবে, ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম নো প্রবলেম। হ্যাঁ দেখো, আমার সাথে কিন্তু তোমরা সহমত হয়েছো, কারণ তোমরা নিজেই স্বীকার করেছো 63 বা 65 বুড়িকে কেউ মানে টিচার হিসেবে রাখবে না। দেখো ওই ছেলেটি নামি দামি স্কুলে পড়ে, ঠিক আছে, যথেষ্ট নামি দামি স্কুলে পড়ে, তো সেই সব স্কুলে যারা পড়াতে পারে তাদের প্যারেন্টসরা খুব একটা গরিব হয় সেটা নয়, যথেষ্ট অবস্থাপূর্ণ। আর বাড়িঘর তো তোমরা দেখেছোই, তো যথেষ্ট অবস্থাপূর্ণ। তো তারা এই 65-63কে কখনো রাখবে যার পড়ানোর কোনো এক্সপিরিয়েন্সই নেই? মানে সেই কোন মানধাতা আমলে পড়িয়েছে, সেই পড়ানো নিয়ে ওই ইংলিশ মিডিয়াম স্কুলের বাচ্চাকে কখনো পড়াতে পারবে? কখনো পড়াতে পারবে? আচ্ছা মেনেই নিলাম ও পড়ায়, মেনেই নিলাম, তাহলে যে পড়াবে সে তো ওরকম কয়েকটা বাচ্চাকে পড়ালেই তো বা ব্যাচ হিসেবে পড়ালেই তো তার আর ওই সারাটা দিন সময় নষ্ট করে হাফিসে সময় দিতে লাগে না, তাই না? পড়ানোটা তো অনেক ইজি, পড়ালে কি হবে, টুকলির যে পুরনো চর্চাটা সেইটাও চর্চার মধ্যে এসে যাবে দর্শক বন্ধুরা, ঠিক আছে? পড়াবে, মনটাও আনন্দ লাগবে, সময়টাও কম লাগবে, হাফিসেও যেতে হবে না, খরচাপাতিও কম, লোকের বাড়ি বাড়ি গিয়ে পড়াতে যাবে, নয়তো তোমার বাড়িতে ব্যাচ করবে। বাড়িতে তো টাঙিয়েছিল সাইনবোর্ড, একটাও কি এসেছিল? নাইটের বিজনেস ওটাও সুপার ফ্লপ হয়েছে। আর বামনকে ওই হাপিসে, আমি তো জানতাম খুব একটা, যতই ফর্মাল শার্ট পরাক, খুব একটা বেশি দিন বামন টিকতে পারবে না, কারণ গাধা পিটিয়ে কি আর লাঙল চাষ হয়? কি দর্শক বন্ধুরা, আমি কি কিছু ভুল বলেছি? ভুল বলিনি। তারপরে ওই অফিস থেকে আসলো, অফিস না, হাপিস হাপিস। তো তারপরে ওই লম্বুর গল্প জুড়ে দিল। বাবা বাংলাদেশ থেকে এসছিল, অবস্থা মোটেও ছিল না, কিন্তু ওই বাবার ঠাকুরদাদার এত জমি জমা এই কিনেছিল নয়, সব দখল করেছিল, এইটাই বলো। বাংলাদেশে প্রচুর জমি জমা ছিল গো টুকলির বাবার, বুঝতে পারছো? টুকলির বাবা কোন সময় এসেছে? তাহলে 77 সাল কিংবা তার আগে। তাহলে টুকলির বয়স এটাই আইডিয়া করে নাও কত বয়স হতে পারে, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলি ঠাকুরদাদা কোনো জমি টমি কেনেনি, ওইটা দখলেরই জমি, ঠিক আছে? তো টুকলির বাবা বাংলাদেশে একেবারে জমিদার ছিল, এটাই বোঝাতে চাইছে। এদেশে এসে পড়াশোনাটা বেশি দূর করতে পারেনি, স্বাভাবিক ব্যাপার, আগেকার দিনের মানুষরা বুঝতেই পারছো। এরোর দোকানে কাজ করতো, সেই কাজ করতে করতে টুকলি কিন্তু মাঝে মাঝে বলবে আমার বাবা লাইট অফিসে চাকরি করতো, আমার বাবা এখানে চাকরি করতো। সেই সময় কিন্তু তোমরা এই মিথ্যে কথাটা ধরতে কিন্তু মোটে ভুলবে না, মোটে ভুলবে না। তারপরে যে কথাটা আসি, হ্যাঁ, বাবা সেরকম একটা আয়পত্র ছিল না, খুব কষ্টে সৃষ্টে সংসার চালাতো। লাস্টের দিকে বাবা কিন্তু 3টে ফ্ল্যাটের মালিক হয়ে গেছিল। वो कैसे हुई, वो कैसे हुई, बताओ बताओ बताओ। क्या वो झूठ था? क्या तुम जो बोल रहे हो अभी ये झूठ है? क्या उस दिन जो बोला था वो झूठ था? क्या तुम अभी जो बोला था ये झूठ है? कौन सा झूठ है? मैं कौन सा झूठ पकड़ू? वो पकड़ू या ये पकड़ू? वो पकड़ू या पकड़ू, ये पकड़ू, वो पकड़ू? मेरा माथा, मेरा सर सर गोल गोल घूम रहा है, ऐसा घूम रहा है, ऐसा घूम रहा है, मैं हिला हिला कर घूम रही हूँ। যাই হোক, হিন্দিটা বেশ ভালোই বলতে পারি। টুকলি আবার বলছিল আমি হিন্দিটা বেশ ভালো বলতে পারি না, বামন ভালো বলতে পারি। যদিও বা আমি হিন্দি টিন্দি অত ভালো বলতে পারতাম না, তবে বিয়ের পরে এই জায়গায় এসে ওই নন বেঙ্গলিদের সাথে কথা বলতে বলতে না একটু অভ্যাস হয়ে গেছে, এই আর কি। তাছাড়া তো হিন্দি সিরিয়াল টিরিয়াল আগে দেখতাম টুকটাক, এখন আবার ব্লগ দেখি, একদম হিন্দিটা টুকটাক বলতে পারি আর কি। যাই হোক, সেইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারপরে টুকলি মানে ফুলশয্যার খাট বিছিয়েছিল গো। খাট নয়, খাট নয়, খাট নয়, বিছানা, বিছানা বিছিয়েছিল। আমি ভাবলাম ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ কেন দেখাচ্ছে? টুকলি বললো আমি বাবা মিথ্যে কথা বলতে পারি না, কোনটা কোনটা সত্যি কথা বলে সেইটাই হচ্ছে বিগ কোশ্চেন মার্ক। মিথ্যে কথা বলতে পারে না, বাট কোনটা যে সত্যি কথা বলে সেইটাই হচ্ছে বড় কোশ্চেন। যাই হোক, সব কিছুই তো মিথ্যেই বলে আর কি, সেটা তো তোমরা জানো। যাই হোক, সেটা বড় কথা নয়। তারপরে কথা হচ্ছে এই দাদার পাখা ওদিকে গেছে, ওদিকের পাখা এখানে এসছে, মানে টুকলির পাখা এখানে এসছে। টুকলি এত মহান মানুষ ছিল যে ওই বাড়িতে টুকলির কেনা পাখাটা ছেড়ে এসেছিল। কি দর্শক বন্ধুরা বলেছে? কিন্তু এই যে ভাড়া, এই বাড়িওয়ালা, ভাড়াটে ভাড়াটে, ওই বাড়িওয়ালাকে আমি ভাড়াটে বানিয়ে ফেলছি, ভাবো আমার মাথার কি অবস্থা। যাই হোক, ওই বাড়িওয়ালার পাকা ওই দিকে চলছে আর ওর পাকাটাও চলছে না, মানে কানেকশানেরই আর কি গন্ডগোল, ঠিক আছে? পাখা গেছে অদল বদল হয়ে, যাই হোক সেটা বড় কথা না। কিন্তু আমার কথা হচ্ছে মিস্ত্রিরা কি ঠিক করলো, কি ঠিক করলো? কারেন্টের কানেকশান ঠিক করতে পারলো না। হ্যাঁ, কি জালি মিস্ত্রি নাকি, মানে বামনের মতন কি ওই ঠেকে ফেকে যায় টায় নাকি, মানে ঠেকেরই মিস্ত্রি নিয়ে এসেছিল। বামন যে ঠেকে যায় ওই ঠেকে দাদা, মানে কম পয়সার মিস্ত্রি ভাই ওরকমই হবে। ওই ঠেকে যদি খেয়ে থাকে চুল্লু, তো চুল্লু তো ওখানে এসে উল্লুর মতনই কাজ করবে। কানেকশানই ঠিক করতে পারিনি, পাখা কয়েল ফয়েল ঠিক করে পয়সা পয়সা নিয়ে গেছে, অথচ যে কানেকশানটা মেন যে ব্যাপারটা ওইটাই ঠিক করতে পারিনি। যাই হোক সেটা বড় কথা না। তো টুকলি তুমি এখন বড় অফিসের কিন্তু অফিসার, ঠিক আছে, অফিসার ঝাড়কার করছো, তুমি পাখা ঠিক করবে, কারণ আমরা এটা তোমার কাছে এক্সপেক্ট করি। রোজ রোজ আমার বামন কেন নিচে শোবে? হ্যাঁ, এমনিতে তো তুমি খাট থেকে মাঝে মাঝে ঝগড়া হলেই একে গোল মানে বোল্ট করে দাও, মানে ফুটবল যেরকম মাঠের মধ্যে গোল দেয় না, ঠিক আছে, তো টুকলিও মাঝে মাঝে ঝগড়া হলেই গোল দেয়। আর বামন বেচারা কি করবে, বাড়ির সাথে no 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 entry করে চলে এসেছে, ঠিক আছে, পুরো নো এন্ট্রি ক্রস কানেকশান হয়ে গেছে, না কানেকশান হয়নি সরি, মানে ইয়ে হয়ে গেছে, সরি নো এন্ট্রি আর কি হয়ে গেছে, কানেকশান হলে তো ওখানেই যেতে পারতো। যাই হোক, তো কি আর করার, নিচেই শোবে। তো এখন পাখার ইস্যু দিয়ে বামন বলছে ঠিক আছে নিচেই শো, ঠিক আছে, একটা দিন অ্যাডজাস্ট করে নেবে বামন, বাট কালকে যেন টুকলি, কালকের ভিডিওতে যেন দেখি বামন আমার উপরে শুয়ে রয়েছে, তুমি ভাই নিচে শো নিচে শো, তোমার মানে ঠ্যাং এমনি ব্যথা, গতর ব্যথা করে দাও। হ্যাঁ, যেহেতু আমার বামনটার কোনো ব্যথা বেদনা নেই বলে আমার বামনটাকে নিচে শোয়াবে, এটা হবে না, আমার বাবুকে উপরে শোয়াতে হবে, আমার বাবু শোবে খাটে, তুমি শোবে নিচে, ঠিক আছে। এরপর আসি একটা কথা, এরপর যেটা শুনলাম ধামাকা, সেটা হচ্ছে বামনের ভাইয়ের বউ বলল ইচ্ছাকৃত টুকলি ওই বাড়ি থেকে বামনকে নিয়ে চলে এসেছে। ভাবতে পারছো? ওই বাড়ি থেকে ইচ্ছাকৃতভাবে বামনকে নিয়ে এসেছে আলাদা, কারণ আলাদা থাকলে খরচা হচ্ছে ঠিকই, কিন্তু বামনের ইনকামের একটি পয়সাও তার বাবা মাকে খরচা করবে না। মানে বক্তব্যটা রাখতে চাইলো বৃদ্ধ বাবা মায়ের উপরে কোনো দায়িত্ব কর্তব্য পালন করবে না বলে টুকলি এই চালটা চেলেছে যে চলো হাম দোনো প্রেমী अकेला हो जाए, दीदी की कल कुठरी में हम बंद हो जाए और चाबी खो जाए, हम रोमांटिक কাপল बन जाए। এইটাই নাকি হয়েছে, বুঝতে পেরেছো? কি বুদ্ধি! তাহলে ভাবো 65 কি সাধে দিয়েছি? 65-র মাথায় প্রচুর বুদ্ধি। আমাদের মতন এই অল্প বয়সী, না আমি অল্প বয়সী না, আমি মধ্যবয়সী, আমাদের মতন এই মধ্যবয়সী মেয়েদের 10 বার গিয়ে বাজারে বেচবে আর চলে আসবে। যদিও বা এই বয়সের অভিজ্ঞতার একটা দাম আছে, মানে 65-র এত বুদ্ধি, ভাবতে পারছো? আলাদা হয়েছে বলে দেবে না। আচ্ছা আমি মানলাম আলাদা হয়েছে কেন দেবে, এটাও একটা যুক্তিসম্মত কথা, কারণ ওই বাড়ি থেকে আলাদা হয়েছে কেন খরচা দেবে, ঠিক আছে? বামন তো ওই বাড়ি থেকে বেরাতে চায়নি, কিন্তু যখন ছিল তখন মানে বাড়ি ভাড়া কেন দেবে? নিজের বাড়িতে লাইটের খরচাটুকু দেয়নি, বাবা মাকে দেবে, লাইটের খরচা না দিক, বাবা মাকে খরচা দেবে। যেমন টুকলি ভারে টান পড়লে বামন ভারটা পূর্ণ করে, তাহলে বাপ মাকে দেখার দায়িত্ব কেন বামনের নয়? শুধু টুকলির মানে হাঁড়ি ফোলাবে আর ওদের হাঁড়িতে টান পড়বে, এটা কেমন কথা? এই তখনই থাকতে দেয়নি, আর এখন এইসব বলে বামনের চামড়া বাবা মোটা, কোনো কিছুতেই গায়ে লাগে না টুকলি আর বামনের। এটাই হচ্ছে বড় কথা। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবে। চলো টাটা, ভালো থেকো সবাই।